শিক্ষার্থী বন্ধুরা, ডিগ্রি ১ম মেধাতালিকার রেজাল্ট কবে দিতে পারে সেটি বিস্তারিত আজকে আলোচনা করব। আপনারা জানেন দেশের পরিস্থিতির ওপর বিবেচনা করে স্কুল কলেজ কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান সকল কিন্তু বন্ধ ছিল, আর তারপর থেকে ডিগ্রি ১ম মেধাতালিকার রেজাল্ট আর প্রকাশিত হয়নি। তবে শীঘ্রই কিন্তু প্রকাশ হবে। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন, তাহলে সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তো মূল কথায় চলে যাই, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আপনাদের কিন্তু ডিগ্রি ১ম মেধা তালিকার রেজাল্ট বের হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো তার কারণ হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা সকলকে ১ সেপ্টেম্বর অর্থাৎ সেপ্টেম্বরের ১ তারিখে কিন্তু উপস্থিত থাকার জন্য একটি নোটিশ তারা কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করেছে। এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন, এই যে নোটিশটি এখানে দেখতে পাচ্ছেন, প্রথম যে ২৯ তারিখে যে নোটিশটি কিন্তু তারা প্রকাশিত করেছিল যে ১ সেপ্টেম্বরের মধ্যে সকলকে উপস্থিত কর্মস্থলে সকলকে উপস্থিত থাকার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য একটি নোটিশ প্রকাশিত করেছে। তো আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন। তো এই নোটিশটা আমরা দেখে নেব এবং এই নোটিশে তারা কি প্রকাশ করেছে সেটি আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব, তাহলে কিন্তু আমরা বিস্তারিত অনেক কিছুই জানতে পারবো। তো চলেন নোটিশটা আমরা একটু দেখে নিই। তো এখানে কিন্তু আপনারা নোটিশটি দেখতে পাচ্ছেন। তো দেখেন এখানে লেখা আছে সংবাদ বিজ্ঞপ্তি, ১ সেপ্টেম্বরের মধ্যে কর্মস্থলে উপস্থিত থাকার নির্দেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের। তো আমরা একটু দেখে নেব। দেখেন লেখা আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এবং এর অধিভুক্ত সকল কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সকল শিক্ষক কর্মকর্তা কর্মচারীকে ১ সেপ্টেম্বর ২০২৪ তারিখের মধ্যে নিজ নিজ কর্মস্থলে নির্দিষ্ট সময়ে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য প্রফেসর ডক্টর ASM Amanullah. তো এখানে কিন্তু ১ সেপ্টেম্বর থেকে কিন্তু সকলকে কিন্তু কর্মস্থলে উপস্থিত থাকার জন্য তিনি কিন্তু একটি নোটিশ প্রকাশিত করেছে। তো এখান থেকে জানা যায় যে যেহেতু ১ সেপ্টেম্বর থেকে সকল কার্যক্রম শুরু হবে, যেহেতু উপাচার্য প্রফেসর ডক্টর ASM Amanullah যেহেতু বলেছেন যে ১ সেপ্টেম্বর থেকে সকল শিক্ষক কর্মকর্তা কর্মচারীকে যেহেতু উপস্থিত থাকার জন্য তিনি নির্দেশ দিয়েছেন, তো সেক্ষেত্রে দেখা যাবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কিন্তু সকল কার্যক্রম চালু হয়ে যাবে ১ সেপ্টেম্বর থেকে। তাহলে কিন্তু ভর্তি কার্যক্রম বিষয়ে কিন্তু তারা চিন্তা করবে এবং দেখা যাবে ২ বা ৩ তারিখের মধ্যে আপনাদের একটি নোটিশ প্রকাশিত করেছে এবং আপডেট কিছু নিয়ে এসেছে। তো ভর্তি কার্যক্রমের দিক থেকে আপডেট কিছু নিয়ে এসেছে, তাহলেই কিন্তু দেখা যাবে যে ভর্তি কার্যক্রম শুরু হলেই দেখা যাবে যে আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট কিন্তু দিয়ে দিবে। তো সেক্ষেত্রে শীঘ্রই কিন্তু সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের কিন্তু এই রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। যেহেতু উপাচার্য কিন্তু যেহেতু নতুন হয়েছে, নতুন কিন্তু যোগদান করেছে, উপাচার্য কিন্তু পদত্যাগ করেছিল, নতুন কিন্তু উপাচার্য এসেছে এবং ১ সেপ্টেম্বর থেকে সকল কর্মকর্তা শিক্ষক কর্মকর্তা কর্মচারীকে যেহেতু উপস্থিত থাকার জন্য আহ্বান করতেছে এবং নির্দেশ দিয়েছে ১ সেপ্টেম্বর থেকে, সেহেতু এখন ভর্তি কার্যক্রম চালু হয়ে যাবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ সকল কার্যক্রম কিন্তু চালু হয়ে যাবে ১ সেপ্টেম্বর থেকে। এক্ষেত্রে কিন্তু আপনাদের প্রথম সপ্তাহে, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু ডিগ্রি ১ম মেধা তালিকার রেজাল্ট কিন্তু প্রকাশ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এই বিষয়ে কোনো চিন্তার আপনাদের কোনো কারণ নেই। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবেন। আর এরকম ভর্তি বিষয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।